না আজকে রান্না বান্না সব বন্ধ, কিছু করবো না। Hello friends, welcome back to my channel, my new blog. আজকে স্টার্ট করলাম একদম সকাল 8:30 থেকে ব্লগ। তা একদম সকাল সকাল বসে আছি এখানেই, কেন কোনো সেরকম কাজ নেই, এই জন্যই কোনো কাজকর্ম কিছু নেই। তা হ্যাঁ, সকালবেলার কাজ একটা তো আছেই অবশ্যই, সেটা হলো জল খাওয়াটা আর ওষুধ খাওয়া, যেটা আমার এখন যেটা রুটিন হয়ে গেছে। আর ব্লগ তো স্টার্ট করে দিলাম, কি করব কি হবে আজকের দিনটা জানি না, চলুন দেখতে থাকুন, নিশ্চয়ই মজাদার হবে। ফ্রেন্ডস, মুড়ির জল খাবে মা, মুড়ির জল দাও খাই। ঠিক আছে। সারা দুনিয়ায় মানে বই বই। সোফাটার অবস্থা দেখুন, সোফাটা শুধু সোফাটার অবস্থা দেখুন। এটা কি সোফা নাকি? এটা কি সোফা নাকি? এটা কি সোফা নাকি? এটা কি? হ্যাঁ,
মাইলা
ও নাক, আহ বাবা, ও চলো দেখি কার শক্তি। বাবারে বাবা, কি রোদ আজকে, রোদ দেখুন, সবচেয়ে বোধ আজকেই বেশি রোদ নাকি? দেখুন রোদ, ওরে বাপ রে বাপ, কি রোদ দেখেছেন? আর আমাদের এখানে দেখছেন এই যে মন্দিরে বাঁশ লেগেছে, মানে কি বলবো প্যান্ডেল, বাঁশের প্যান্ডেল। আমাদের এখানে হবে হচ্ছে কীর্তন, কীর্তন হবে, কীর্তন এই 15-16 তারিখের মধ্যে কীর্তন আজ হবে। বাবা আমার বাঁচোয়া যে আমার মেয়ের পরীক্ষাটা হয়ে যাবে ওই মুহূর্তে, তাই বাঁশ লাগিয়ে দিয়েছে, পরে তো কাপড় টাপড় সব হবে, ডেকোরেট হবে, সব কিছুই হবে। চলুন একটুখানি এসছি বাইরে গামছা মেলতে, গা পা পুড়ে গেল। আজকে কাজের সব ঢিলা, সব ঢিলা কাজের, ভাল লাগছে না আজকে রান্না বান্না সব বন্ধ, কিছু করবো না। এই দেখুন ফ্রেন্ডস, টেবিল পাখা নিয়ে বসে গেছি পরিষ্কার করতে। অনেকদিন পরিষ্কার হয় না, আপনার দাদা তো কতবার বলেছে পরিষ্কার করো করো করো।
মাইলা।
খুলেছে। এইটা বাথরুমে কি পরিষ্কার করবো, বাথরুমেই করতে হবে। নোংরা দেখুন না, দেখেছেন নোংরা? দেখুন কতটা বোঝা যাচ্ছে জানি না, নোংরা। সামনাসামনি যদি দেখতেন পুরো একদম কালো কুষ্টি। এই দেখুন পুরো কালো কুষ্টি।
মা, তুমি কি করছো?
হ্যাঁ এই যে এটা করছি, পাখা পরিষ্কার। পড়তে পড়তে চলে এসছে। যা, অঙ্ক পরীক্ষা, অঙ্ক অঙ্ক। বাবা যা লাগে না, ব্যথাও খুব লাগে। কি কি বল কি, তুই কি আমার কষ্ট দেখছিস তো?
নোংরা দেখছি।
যা হয়ে গেছে, দেখা হয়েছে। অনেকটা নোংরা।
মা।
ওইটা তো বাথরুমে কি করবো, ওটা এখানে হবে না। যাও মা, যাও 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 যাও, যা, যাও, হয়ে গেছে, যাও। দেখুন পিছন সাইডটা কি নোংরা দেখেছেন, কালো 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 স্পট। এ দেখুন শুধু নর্মাল জল দিয়ে ন্যাকড়া একটা দিয়ে এবার আগে এটা পুছে নেবো, একদম নিগড়ে, একদম জল জল না পড় থাকে। তার সাথে আছে এই যে একটা শুকনো ন্যাকড়া। এবার ভালোভাবে এটা এগুলো পুছে নেবো। দেখুন পরিষ্কার, দেখেছেন? একটু টলে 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 করতে হবে। এবার জানি না কতটা পরিষ্কার হয়েছে। হ্যাঁ না ভালোই পরিষ্কার হয়েছে, একদম ঝকঝক। এবার এই শুকনো ন্যাকড়াটা দিয়ে, প্রথমে তো শুকনো ন্যাকড়া দিয়ে ওটা দিয়ে ওটাও করলাম, তারপরে এবার এটা পরিষ্কার। ফ্রেন্ডস আমি আর মাম্মা তো পারছি না, আর পারলাম না। এই দেখুন এই অবস্থায় থাক, আপনার দাদা এসে লাগাবে। চলুন আপনাকে একটা ম্যাজিক দেখাই, হাওয়ার স্পিড দেখাই। ও ও মা গো মা, ও হয়ে গেছে। এবার একটু হাওয়া খাবো। পরিষ্কার কেমন হয়েছে?
না বাবা।
রান্না দেখুন আজকে কি হয়েছে রান্না। আজকে হচ্ছে এটা কি পান্তা ভাত, আর এইদিকে হচ্ছে চপ। এই যে বললাম না আমি আপনাদের রান্না করবো না আজকে, রান্না থেকে একদম বাদ। আজকে আমাদের এখানে শীতলা পুজো, এই জন্য ঠান্ডা ভাত খেতে হয়, এই জন্য এখানে ঠান্ডা ভাত কাল রাত্রেই করে দিয়েছিলাম। তা সকালে উঠে তো একবার জল চেঞ্জ করেছি, আবার এখন করতে হবে জল চেঞ্জ। আর এই যে আপনাদের দাদা রাত্রেই নিয়ে এসছে, আর কিছু না। এখানে হচ্ছে বেগুনি, এখানে আলুর চপ আর ফুলরি। কার কার ভালো লাগে বলবেন, ফুলরি না আলুর চপ না বেগুনি, কোনটা ভালো লাগে? পান্তা ভাতটা কিন্তু ফ্রেন্ডস দারুণ হয়েছিল, আর আমার তো খুব প্রিয়, একদম দারুণ লাগে। তারপর চলে আসলাম টক দই। টক দই তো এখন খেতেই হবে আমাকে, কেন জানেন তো, আপনাদের তো বললাম বাবা সুগার ধরা পড়েছে, এখন টক দইয়ের পর টক দই, আশীর্বাদের মতন। চলে এসেছি রান্নার দিকে, রান্না বসেও গেছে। উফ বাহ, ওর ম্যাচ না তো বোধহয়, ম্যাচ বোধহয় আমার। এই দেখুন এদিকে করছি হলো পেঁপে আর আলু আর চিচিঙ্গা, এই দিয়ে একটা মানে ফোড়নে হচ্ছে কালো জিরে আর একটু সাদা জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটা ফোড়ন। তাই এটা একটু হালকা ভাজা ভাজা হচ্ছে হোক। আর এদিকে হচ্ছে পাউরুটি, ওরা পাউরুটি দিয়ে খাবে, লুচি পরোটা কিছু খাবে না। কেন বলছে এত গরম পড়েছে লুচি পরোটা খাবো না, ওই করে। আর সবচেয়ে বড় কথা আমি তো খাবো না, কারণ আমি যদি খেতাম তাহলে লুচি পরোটা করতেই লাগতো যে কোনো একটা। তা ওরা দুজন খেতে পারবে, কোনো অসুবিধা নেই, মেইন তো আমি করি এই জন্য। তাই এই জন্য ওদের এই চচ্চড়ি, এই জন্যই আজকে আমি রান্না করিনি, রান্না একদম দিইনি এদেরকে কিছু করে, কেন আজকে তো পান্তা ভাত ছিল, শীতলা পুজো, এই জন্য কিছুই করতে লাগেনি।
ওকে।
যাক দিনটা তো আজকে ভালো গেল, আরাম করে কাটলো। কিন্তু যা যা তো দেখলেন, ঘরের কাজ তো বন্ধ যায়নি, সেটা তো করতেই হয়েছে। তো চলুন আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট subscribe করে বেল আইকনটাতে টুক করে অন করে বলবেন, একদম টুক করে অন করবেন, যাতে সঙ্গে সঙ্গে নতুন ভিডিওর নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে সঙ্গে সঙ্গে। তা আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গরমে খুব খুব বেশি বেশি করে জল খান। ওরে বাবা কি যে গরম, প্রচণ্ড জল খান, খুব জল খান, জলই হচ্ছে জীবন, ওই বাঁচাবে আমাদেরকে গরম থেকে। আর সবাই আপনারা ভালো থাকুন, সবাইকে গুড নাইট।